নমঃ। ওম আসনং সৃষ্টি ঋষি উতলচ্ছন্দ কূর্মদেবতা উপবেশনে বিনিয়োগ পৃথ্বীত্রয়া ধৃতালোকা চঞ্চধারে মাং।
মাটির তলা থেকে উঠে এলো একটি পাথরের শিবলিঙ্গ, আর সেই শিবলিঙ্গকে কেন্দ্র করেই জাত ধর্ম দূরে সরিয়ে রেখে পূজার আয়োজনে নামলেন ছাতনার আররা গ্রাম পঞ্চায়েতের কেন্দুডাঙ্গা গ্রামের মানুষ। স্থানীয়দের দাবি, গত কয়েকদিন আগে গ্রামের ছেলেরা মকর সংক্রান্তি উপলক্ষে গাছের ডালপালা কাটার সময় ওই শিবলিঙ্গের সন্ধান পায়। পরে মাটি খুঁড়ে শিবলিঙ্গ তুলে আনার সময় একটি সাপেরও সন্ধান মেলে। ইতিমধ্যে গ্রামে ওই শিবলিঙ্গটি প্রতিষ্ঠার পাশাপাশি পূজার্চনা শুরু হয়েছে। রয়েছে বাঁশের তৈরি অস্থায়ী আটচালা। আগামী দিনে ওই জায়গায় স্থায়ী মন্দির তৈরির পরিকল্পনা রয়েছে বলে তারা জানিয়েছেন।
কি হয়েছে এখানে? এখানে শিব ঠাকুর বেরিয়েছে নাকি?
হ্যাঁ, ছেলেগুলো মকর সংক্রান্তি উপলক্ষে পরিষ্কার করছিল ঝোপ জঙ্গল, তখন ওরা শিব ঠাকুর উঠেছে বলে দেখতে পেয়েছে।
খুব খুশি আপনারা নাকি?
হ্যাঁ, আমরা পাড়ার সকলেই খুশি হয়েছি।
আচ্ছা, এখানে কি শিব ঠাকুর ছিল না এখানে আগে?
না, এখানে আমাদের পাড়াতে কোনো শিব পুজো হয়েছিল না।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি প্রায় দিন এখন পুজো হচ্ছে?
হ্যাঁ, কালকের থেকে উদ্বোধন হয়েছে।
আচ্ছা, এখানে কি শিব মন্দির গড়া হবে?
হ্যাঁ, সবাই চেষ্টা করছে, এবারে কি হয়।
আচ্ছা আচ্ছা, আর স্বপ্ন টপ্ন দেখেননি কেউ?
না, এখন পর্যন্ত কেউ দেখেনি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
বনশ্রী রথী।
এখানেই বাড়ি আপনার?
হ্যাঁ, এই বাড়ি।
মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়। ফ্যাশন ইন্ডিয়া, কৃষ্টি কমপ্লেক্স, চকদিঘি মোড়, মেমারি। মোবাইল 9832208295, 9064808028। এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়।